নমস্কার বন্ধুরা, সুস্বাদে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য একদম ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তিব্বতের এই ডিশটা কিন্তু খেতে যতটা সুস্বাদু হয় দেখতেও কিন্তু ততটাই সুন্দর আর খুব সহজেই বানিয়েও নেওয়া যায়। তাহলে চলো এই রেসিপিটা ঝটপট শুরু করে দিই। তো এটা বানানোর জন্য প্রথমে দেখো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের শুদ্ধ এই পাতার অংশগুলো নিয়ে নিয়েছি। পালং শাকের যে কাণ্ডের অংশটা আছে সেটা বাদ দিয়ে দিতে হবে। এখন এই পালং শাকটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর মিক্সিতে এটার একটা মিহি পেস্ট করে নেব। এবার অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি ইস্ট। এই সমস্ত উপকরণগুলো নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এক চামচ মতো সাদা তেল দিলেই হয়ে যাবে। এখন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর আদা বাটা। এই গোলমরিচ আর আদা বাটাটা তোমরা আগেও দিতে পারো, আমি সেই পর্যায়ে যেহেতু দিতে স্কিপ করে গেছিলাম তাই এই পর্যায়ে এসে দিয়ে দিলাম। এখন সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে পালং শাক বাটার যে পেস্টটা আছে সেটা দিয়ে দিলাম। এটা অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। অল্প করে দিতে হবে আর মেশাতে থাকতে হবে। এভাবে এটা মেখে নিতে হবে। সমস্ত পালং শাক বাটাটা দিয়ে মাখা হয়ে গেলে তারপরেও যদি দেখো যে পুরো ময়দাটা মাখা হয়নি, সেই পর্যায়ে কিছুটা কুসুম গরম জল নিয়ে নেবে। তারপর এই ডোটা তৈরি করে নিতে হবে। গরম জলটাও কিন্তু অল্প অল্প করে দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে মেখে নেব। দেখো ডোটা রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ফ্লোরের মধ্যে নিয়ে নিলাম। তারপর সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। এখন এই ডোটাকে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু মেখে নিতে হবে আর এটা মিনিট দশেক মতো মেখে নিতে হবে। হাতের সাহায্যে চেপে চেপে পুরো ডোটা চওড়া করে নিয়ে তারপর বারবারই ফোল্ড করতে হবে আর ডোটাকে মেখে নিতে হবে। এভাবে অন্তত মিনিট দশেক মতো করে নিতে হবে, তাহলেই ডোটা তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, এর আগেও তোমাদের সাথে আমি সাদা tingmo recipe শেয়ার করেছি। রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো।
আর এই পালং শাক দিয়ে tingmoটা কিন্তু সম্পূর্ণভাবে আমার নিজস্ব রেসিপি, তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো দেখো সমস্ত ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এই ডোটাকে ভালো করে গোল করে নিয়ে আবার যে পাত্রে আমি ময়দাটা মেখেছিলাম সেই পাত্রে রেখে দিলাম। এখন ওপর থেকে আবারও এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর এই পুরো ডোটার ওপর নিচ থেকে ভালো করে তেলটা মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেব। এখন এটাকে ওপর থেকে একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি ঘন্টা দুয়েক মতো রেখে দিতে হবে। এদিকে দেখো একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এটাকে এখন ভালো করে সাদা তেল দিয়ে গ্রিজ করে নেব। সাইডের অংশগুলো গ্রিজ করে নেব। এখন দেখো আমার যে ডোটা, সেই ডোটা কিন্তু ঘন্টা দুয়েক মতো হয়ে গেছে, বেশ ফুলে উঠেছে। তো ঢাকাটা খুলে নেওয়ার পর এই ডোটা আবারও একবার মেখে নেব। খুব বেশিক্ষণ মাখার দরকার নেই, সামান্য একটু মাখলেই হয়ে যাবে। এখন এই ময়দাটাকে আবারও ফ্লোরের মধ্যে নিয়ে নিলাম। তারপর ওপর থেকে সামান্য একটু সাদা তেল দিয়ে পুরো এই ডোটার মধ্যে গ্রিজ করে নিতে হবে। এখন এই ডোটা হাতের সাহায্যে দেখো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে লম্বা করে নিয়ে তারপর এটাকে সমান ভাগে ভাগ করে নেব। যতটা পারবে সমানভাবে ভাগ করার চেষ্টা করবে। সমস্ত ভাগগুলো হয়ে গেলে এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে নেব। তারপর এটাকে ভালো করে গোল করে নিতে হবে। এবার ওপর থেকে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। দুটো দিকই ভালো করে সাদা তেলটা বুলিয়ে নিলাম। এখন এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, মোটামুটি আমরা রুটি যেরকম বেলে থাকি সেরকম বেলে নিতে হবে। তারপর ওপর থেকে আবারও সামান্য সাদা তেল নিয়ে ব্রাশ করে নেব। পুরো রুটিটার মধ্যে তেল ব্রাশ করা হয়ে গেলে এখন একটা ছুরির সাহায্যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে এই রুটিটা কেটে নিতে হবে। একটু লক্ষ্য রাখবে স্ট্রিপগুলো যাতে একটু সোজাভাবে আর সমানভাবে কাটা যায়। সমস্ত স্ট্রিপগুলো কাটা হয়ে গেলে এখন একটা করে স্ট্রিপ তুলে নেব। আর খুব আলতোভাবে তুলে নিতে হবে যাতে কোনো স্ট্রিপ ছিঁড়ে না যায়। তারপর একটা স্ট্রিপের ওপর আরেকটা স্ট্রিপ বসিয়ে দিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এটা কিভাবে করছি। তো একসঙ্গে মোটামুটি তিন চারটে স্ট্রিপ নেওয়ার পর হাতের সাহায্যে অপোজিট ডিরেকশানে ঘুরিয়ে এটাকে আমরা যেভাবে খোপা বাঁধি ঠিক সেভাবে একটা শেপ করে নিতে হবে। তোমাদের একটা বানিয়ে দেখিয়ে দিলাম, আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা স্ট্রিপের ওপর আরেকটা স্ট্রিপ চাপিয়ে নিয়ে তারপর সেটাকে হাতের সাহায্যে অপোজিট ডিরেকশানে একটু ঘুরিয়ে নিয়ে তারপর এটাকে একটা প্যাঁচ দিয়ে দিতে হবে। আমরা সাধারণত খোপায় যেভাবে প্যাঁচ দিই। tingmoগুলো রেডি হয়ে গেছে। এখন আমি যে থালাটায় তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে কয়েকটা tingmo নিয়ে নিলাম। এবার একটা ডেকচির মধ্যে বেশ কিছুটা জল আমি আগের থেকেই গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে থালাটা বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। তারপর এটাকে মিনিট দশেকের জন্য হাই ফ্লেমে হতে দেব। মিনিট দশেক পর হাতের সাহায্যে এরকম একটু চেক করলেই বুঝতে পারবে যে এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এগুলো চামচের সাহায্যে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপর এই tingmoগুলো এক একটা করে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি tingmoগুলো আমি তুলে ভাপে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে শীতকালীন ইউনিক এই রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। আর কতটা সফট হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রত্যেকটা পরত কিন্তু আলাদা আলাদা তৈরি হয়েছে। তোমরা শীতকালের এই মরশুমে পালং শাক দিয়ে পালং শাকের tingmo বা গ্রিন tingmoর এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। চিকেন কষা বা আচারি চিকেন এই টাইপের জিনিস দিয়ে এই tingmoটা তোমরা সার্ভ করতে পারো। আর আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।